বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে নতুন আইন অনুযায়ী আপনি উত্তরাধিকার সম্পত্তি নামজারি এবং বিক্রয় কোনোভাবেই করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আপোষ বন্টননামা দলিল না করেছেন। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা সম্পত্তি নিয়ে পারিবারিক বিরোধ এবং আইনি জটিলতা কমাতে অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার বড় ধরনের এই পদক্ষেপটা নিয়েছে। এখন থেকে উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করতে হবে বাধ্যতামূলকভাবে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে। এই দলিল ছাড়া কোনোভাবেই আপনি সম্পত্তির নামজারিও করতে পারবেন না, সম্পত্তি নামজারি না থাকলে বিক্রয়ও সম্ভব হবে না। নতুন এই আইনে কি আছে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে। নতুন এই নিয়ম মানতে আপনারা যদি কেউ ব্যর্থ হন তাহলে রীতিরকম ভূমি অপরাধ।